আমার সামনে এক মুরব্বীরে দেখরা, আপনার মুরব্বী, আপনার বেমার কিটা?
হার্ট ব্লক
তান হার্ট ব্লক হয়ে গেছে, প্যারালাইজ আছে নি?
এটা নাই, মাথাত রক্ত উঠেছে,
ঠিক, তান মাথাত রক্ত উঠে গেছে, হার্ট ব্লক হয়ে গেছে, চলাফেরা করতে পারো না, হাঁটাফেরা করতে পারেন না,
পারি না, লড়াচড়া বেদনায় ধরিলায়,
লড়াচড়া করলে লড়াচড়া করলে বেদনায় ধরিলায়।
বেদনায় ধরিলায়। বর্তমানে গামছা ভিজাইয়া রাখা বুকুত,
গামছা ভিজে খিতেলাই রাখছো,
ও ঠান্ডা রইত বুক।
বুক ওখান ঠান্ডা রইতো, বুঝছেন না নি? তো আর কয়েকদিন থেকে তান গ্রামের মানুষে আমরা লগে যোগাযোগ করডা দে, তাই গ্রামের মানুষে একটু চান্দা উন্দা দিয়া মোটামুটি ঔষধ ঔষধ করাইছেন। আর এখন আর টান টানোর মানে যেটা পয়সা আছিল এটা খরচ হয়ে গেছে। ও গাঁৱৰ সারাই মশওয়ারা করছেন যেন barak kantha অফিস লইয়া আইয়া আপনার তোর সহযোগিতা লোয়ার লাগে। তো এইখানে লইয়া আইছেন, আপনারা তো বুধ ভাইতরা খিতা লাগি লইয়া আইছেন, আপনার তোর সহযোগিতা লোয়ার লাগে। আপনারা প্রত্যেক ভিডিও সাহায্য করেন, ও ভিডিও তো আপনারা একটু সাহায্য সহযোগিতা করতা। আপনার মুরব্বীরা আল্লাহ আসছে দেন, যেভাবে পারেন আল্লাহ আসছে একটু দেন। আর ঔষধ করতাই নি?
জি জি জি
জি, ডাক্তারে কিতা কইছে ভালো হইবেন?
বালা তো আল্লাহ রাখো।
আল্লাহ রাতো। আচ্ছা ঠিক আছে, আল্লাহর হুকুম হইলে ভালো হইবাই।
জি জি
অপারেশন অপারেশন কিছু লাগেনি?
অপারেশন, মাথা অপারেশন লাগে।
মাথা অপারেশন করা লাগেনি?
জি,
কেমন টাকার বাজেট
এটা তো হবো শুনছি
কিছু কোয়া যান না। ডাক্তার হারে ধরছো?
তো শিলচর কোনো আছে সব রিপোর্ট।
শিলচর। ঠিক আছে, শিলচর ডাক্তার দেখাইতরা মাথা অপারেশন করতে লাগে, বড় অঙ্কর পয়সা লাগে। আপনারা যেন যতটুকু পারেন আমার এই দাদারে দিয়া সাহায্য সহযোগিতা করেন। ধন্যবাদ।